আলেমদের সাথে চলার জন্য বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু, আর আল্লাহ নিজেও বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। যারা আলেম তারা সবচেয়ে বেশি ভয় করে কাকে? বিশ্বনবী আলেমদের মধ্যে দুটি গ্রুপ বলেছেন। কিতাবুল ইলম মিশকাতে বাইহাকির বর্ণনা এসেছে, শাররুন নাসি শিরারুল উলামা খায়রুন নাসি খিয়ারুল উলামা। আলেমদের মধ্যে যারা ভালো হয় এরা ফেরেশতার চেয়ে ভালো হয়ে যায়, আর আলেমদের মধ্যে যারা নষ্ট হয় শয়তানও এত নষ্ট হইতে পারে, এত নষ্ট হয়। শাররুন নাসি শিরারুল উলামা, আলেমদের মধ্যে যেগুলো খারাপ হয় সবচেয়ে খারাপ হয় কার কথা? এবার বলা হলো ওমর ফারুককে জিজ্ঞাসা করা হলো রাদিয়াল্লাহু আনহু আরদা, মান হুমুল উলামা, আলেম কারা? বলেন তো আলেম কারা? আমাদের দেশের কমন ধারণা হলো হাটহাজারী, পটিয়া, আলিয়া মাদ্রাসাগুলোতে কিছুদিন পড়ে কামেল পাশ করলে আলেম হয়ে গেল। এটা আমাদের সাধারণ ধারণা, অর্থাৎ মাদ্রাসাতে পড়লে আলেম হয়। তো সৌদি আরবে তো কোনো মাদ্রাসা, কোনো স্কুলে নাই, সবই মাদ্রাসা। স্কুলের আরবি কি? স্কুলের আরবি কি? জোরে বলেন, মাদ্রাসা। ওমর ফারুক বর্ণনা দিচ্ছেন রাদিয়াল্লাহু আনহু, ইয়ামালুনা মা ইয়ালামুন, যে যতটুকু জ্ঞান আহরণ করেছে সে ততটুকু আমল করলে সেটার আলেম সে হয়ে যায়। যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ জানে, নামাজ আদায় করে, সে নামাজের আলেম। যে পর্দার আয়াতগুলো মেনে চলে সে পর্দার আলেম। যে জমির রেখাগুলো বন্টন করে চলে ও জমির আলেম। কে দিয়েছেন? আর যে সব এলেম আছে কিন্তু আমল করে না, ওটা কখনো আলেম হতে পারে? আমি দেখেছি অনেক মাদ্রাসা পড়া টাইটেল পাস লোক জুমার নামাজেও আসে না। আসেনি? হন্দে তোমারা থালাস করি লগ। এটা আলেম নয়, এটা শয়তানের চেয়ে খারাপ। তোমার এলম থাকলে তুমি মসজিদে যাবা, এলম থাকলে তুমি জিকির করবা, এলেম থাকলে মসজিদে বসে থাকবা, ঠিক কিনা? ওই যে নামাজের পরে হাতে গনে, বুখারীর আমল, এই যে হাতে গনতে থাকে, ঠিক না বেঠিক? এই যে মুরব্বীরা হাতে গনে, কি গনে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। ইমাম বুখারী আলাইহি রাহমা বলছেন, কেউ যদি এই তেত্রিশটি তসবিহ করে, বুখারী মুসলিমের একই বর্ণনা, তবে মুসলিম বাড়িয়েছেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার চৌত্রিশ বার বলতে হবে। আবার আরেকটা বর্ণনায় বাড়িয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীতু আলা কুল্লি শাইইন কাদির। এই তিনটা নিরানব্বই বার পড়ে ওটা দিয়ে একশো মিলাবেন। সাগরের ফেনা সমতুল্য গুনাও যদি আমল নামায় থাকে আল্লাহ সব মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ বলেন। এখন নামাজের সালাম ফিরিয়ে উঠে দৌড় মারে, তার মানে এই হাদিস তার জানা নেই, এই হাদিসের আমল তার মধ্যে নাই। আল্লাহ আমাদেরকে এলেমের উপর চলার তৌফিক দান করুন। ইমাম বুখারী অধ্যায় টেনেছেন আল আমাল ও কাবলাল ইলম, আল ইলম ও কাবলাল আমল। আমলের আগে এলেম লাগবে। কি লাগবে?